রমজান মাস যে শুধু গুনাহমুক্তির মাস বা সওয়াবের মাস তা নয়, মেডিকেল অনুযায়ী বলা যায় রোগ মুক্তির একটি বিশেষ মাস। আমরা যদি রোজা রাখতে পারি, আমাদের শরীরে ক্যান্সারের কোষ পর্যন্ত ধ্বংস হয়ে যায় এবং আমাদের শরীরে বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, আমরা যদি একটা মাস নিয়মিত রোজা রাখতে পারি। তো আমরা যে দুইটি ভুল করে থাকি এই রমজান মাসে, যার কারণে আমরা এই মুক্তি পাওয়া থেকে আরও উল্টো আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, একই সাথে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা পর্যন্ত বেড়ে যাচ্ছে। আমরা অবশ্যই রমজান মাসে না সেহরিতে না ইফতারিতে অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার রাখবো, এমন যেন না হয়। নাম্বার 2-তে আমাদের এই রমজান মাসে অনেকে ব্যায়াম করাকে অফ করে দিচ্ছেন বা বিরত থাকছেন ব্যায়াম থেকে। আমরা অবশ্যই এই রমজান মাসে হয়তো ইফতারির পরে বা সেহরির আগে এই যে কোনো টাইমে বা সেহরির পরেও আমরা চাইলে নিয়মিত ব্যায়াম করতে পারি, তাহলে আমরা আমাদের স্বাস্থ্যকে সুন্দর এবং সুস্থ রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।